আলিপুর চিড়িয়াখানা থেকে পশু পাচারের মতো চাঞ্চল্যকর অভিযোগ। 2022 সালে আলিপুর চিড়িয়াখানায় বিরল প্রজাতির প্রাণী ছিল 190টি, এখন তা দাঁড়িয়েছে 131টিতে। 59টি বিরল প্রাণীকে পাচার করা হয়েছে। এই দাবিকে সামনে রেখে চিড়িয়াখানার সামনে বিক্ষোভে congress.
congress এর বিক্ষোভ একেবারে আইএনটিইউসি সেবা দলের পক্ষ থেকে আলিপুর চিড়িয়াখানার সামনে। আমি ছবিটা দেখাতে চাইবো, আলিপুর চিড়িয়াখানার যে মেন গেট তার সামনে বিক্ষোভে congress এর নেতৃত্ব, আইএনটিইউসির নেতৃত্ব। তাদের দাবি যে চিড়িয়াখানা থেকে পশু পাচার হচ্ছে, এমনই চাঞ্চল্যকর অভিযোগ তারা করছেন। ভ্যানতারা সত্যাগ্রহ 2022 সালে আলিপুর চিড়িয়াখানায় বিরল প্রজাতির প্রাণী ছিল 190টি, 59টি বিরল প্রজাতির প্রাণীকে কোথায় পাচার করা হয়েছে তার জবাব চাই, জবাব দাও, এই স্লোগানকে তারা রাখছেন আইএনটিইউসির পক্ষ থেকে। এই মুহূর্তে একেবারে চিড়িয়াখানা চত্বরের সামনে এই পশু পাচারের মতো চাঞ্চল্যকর অভিযোগ তারা করছেন, দাবি করছেন তারা যে সেটা পাচার হয়েছে। যদিও এখনো চিড়িয়াখানা কর্তৃপক্ষ এ বিষয়টা মানতে নারাজ, কিন্তু congress এর সেবা দলের নেতৃত্ব দাবি করছেন যে এখান থেকে যে পশু পাচার হয়েছে। এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি পুলিশের আধিকারিকরা তারা উপস্থিত রয়েছেন চিড়িয়াখানার মতো প্রোটেক্টেড প্লেস, সেখানে এই বিক্ষোভ এবং আইএনটিইউসি সেবা দলের পক্ষ থেকে congress এর এই বিক্ষোভ। এবং আমরা দেখতে পাচ্ছি সেখানে বিক্ষোভে তারা রয়েছেন। তারা এই মুহূর্তে একেবারে আলিপুর চিড়িয়াখানার যে এন্ট্রি গেট তার সামনে রয়েছেন এবং তারা স্লোগানিং করছেন, আমরা দেখতে পাচ্ছি এখানে, এবং তারা স্লোগানে মুখর হয়েছেন। আজকের এই বিক্ষোভ কি জন্য?
আপনারা দেখেছেন এই জুহু, আলিপুর জুহু আমাদের বাংলাদেশের একটা ঐতিহ্য। সেইখানে দেখেছি যবে থেকে গুজরাতে জামতারা প্রাইভেটে আদানিরা একটা চিড়িয়াখানা খুলেছেন জুহু, তবে থেকে এইখান থেকে পশু প্রচার হচ্ছে। আপনারা দেখেছেন মলয় চ্যাটার্জি যে এফআইআর করেছেন, উনি এফআইআরতে লেখা আছে এখানে কত 319 পশু প্রচার চলে গেছে, পশু এখান থেকে জামতারা চলে গেছে। তার মধ্যে 59টা আছে ও প্রজাতি, যে প্রজাতি কোনো জায়গায় পাওয়া যায় না সেই প্রজাতি এখানে থেকে গায়েব। এই জন্য আমাদের এখন মোদি একটাই উদ্দেশ্য হয়ে গেছে, ওইখানে যত পশুগুলো নিয়ে গিয়ে ভর্তি করো, মানে যেটা অপপ্রচার চলছে ইনলিগাল হিসেবে। ইউরোপীয় একটা সাংসদও বলেছেন এই প্রচার নিয়ে ইনার নাম করে। এই জন্য আমরা ডিমান্ড করছি congress শ্রমিক সংগঠন আইনটি সেবা দল তরফ থেকে কি আমাদের যে পশুগুলো গেছে এখানে ওকে ফেরত আনা হোক, না হলে মোদি আর আদানিকে জুহু চিড়িয়াখানা খাঁচাতে বন্ধ করা হোক।
একেবারে আমরা দেখতে পাচ্ছি এখানে স্লোগানিং চলছে এবং তারা স্লোগান করছে এবং স্লোগানিং করতে থাকছে তারা। একেবারে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিরুদ্ধে তারা স্লোগানিং করছেন পোস্টার নিয়ে আলিপুর চিড়িয়াখানার সামনে পশু পাচারের মতো গুরুত্বপূর্ণ চাঞ্চল্যকর অভিযোগ congress আইএনটিইউসি সেবা দলের পক্ষ থেকে। ক্যামেরা প্রসেনজিতের সঙ্গে সুচারু, Rplus news, Kolkata.